হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আন্নাস মেকওভারে। আন্নাস মেকওভারের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, সাথে থাকুন। আমি আজকে কি কি করেছি প্রতিটা পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আর তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপুর পার্লারের অ্যাড্রেসটি। রামপুরা বাজার একটু সামনে গেলে আপনারা পাবেন হলো বিক্রমপুর মিষ্টির দোকান। তার দুই তলায় দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে আন্নাস মেকওভারের। তো তার দুই তলাতেই কিন্তু আপুর পার্লারটি। তো আপনাদের ছেলেদের জন্য কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। ছেলেরা যদি চান আপনারা সেলুনের কাজ শিখবেন, হেয়ার কাট থেকে নিয়ে এভরিথিং, পেজে যোগাযোগ করলে ভাইয়ের সাথেও কথা বলতে পারবেন। আর এখানে যে সার্ভিসগুলো আমি নিয়েছি প্রতিটা সার্ভিস অনেক নিখুঁত করে হয়েছে, বাট আমি ভিডিওগুলো অনেক ফাস্ট করেছি, কেননা এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য সবার হবে না। রোজা রেখে এত কষ্ট দিতে চাচ্ছি না সবাইকে, তার জন্য একটু কষ্ট করে দেখে নিতে হবে ভিডিওটা যে আমি কি কি করেছি। তো মেনিকিউর পেডিকিউর করার আসলে একটা আরাম আছে, আর ভাইয়ারা তো সব কিছু করতেই পারবেন, পাশাপাশি আপুদেরকে অবশ্যই করাবেন। ভাবিরা তো অবশ্যই ঈদ উপলক্ষে এই সার্ভিসগুলো নেওয়ার জন্য অবশ্যই আছেন। তো এই সার্ভিসে অনেক ধামাকা অফার দিয়েছে ঈদ উপলক্ষে আপনাদের জন্য। মেনিকিউর পেডিকিউর থাকছে, হেয়ার কালার থাকছে, হেয়ার রেবেন্ডিং থাকছে, হেয়ার স্পা থাকছে, পাশাপাশি আপনারা ফেসিয়াল থেকে নিয়ে এভরিথিং সব কিছুই কিন্তু পাচ্ছেন একটা প্যাকেজে। তো আপনারা কি কি জানতে চাচ্ছেন বিস্তারিত কিন্তু আমি পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা আপুর সাথে কন্ট্যাক্ট করে যা যা করতে চাচ্ছেন সব কিছু তার সাথে যোগাযোগ করে কথা বলে তারপরে আপনারা সার্ভিসটি নিতে পারবেন। আমি যতটুকু চেষ্টা করেছি সব কিছু তুলে ধরার, আপনারা ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু এই ধামাকা অফারটি আপনারা মিস করবেন। আসলে আমরা যে কোনো সার্ভিস নেওয়ার জন্য যখন পার্লারে যাই, যখন দেখি যে কারো ব্যবহার খারাপ, যারা সার্ভিস দেয় কিংবা মালিক, তখন কিন্তু আমরা ওখানে বসে বোরিং ফিল করি কিংবা নেক্সট টাইম যেতে চাই না। কিন্তু আপনাদের জন্য এই বোরিংটা অবশ্যই হওয়ার কোনো কারণই নেই, কেন আপু অনেক মিশুক, আর তার যে সার্ভিস দেয় আপুরা, ওই পার্লারের যারা কর্মচারী আসলে অনেক ভালো তাদের বিহেভিয়ার। তো আপনারা চাইলে বোরিং হওয়ার কোনো কারণই নেই, আপনাদের সময় কখন চলে গেছে আপনারা বুঝতেই পারবেন না। আর আমার পায়ে যেই থেরাপিটা নিয়েছি দেখেন, এটা মোম থেরাপি বলে। সিরিয়াসলি আমি এটা কিন্তু ফার্স্ট টাইম নিয়েছি, অনেক আরামদায়ক। আর আমরা যখন প্রচুর হাঁটা চলা করি আমাদের পায়ে একটা পেন থাকে, যেটা অনেকেই ফিল করতে পারি অনেকেই করতে পারি না। তো এই থেরাপিটা নেওয়ার কারণে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পায়ে আসলে ব্যথা ছিল, এই ব্যথাটা কেটে যায় এটার কারণে। তো আমার ফেসে যে হাইড্রা ফেসিয়ালটা নিয়েছি, আমার স্কিনের একটু গ্লো চলে এসেছে, কেননা আমি তো এমনিতেই আমার মুখে দেখেছেন অনেক স্পট হয়ে গেছে। তো আপু ভাবলো যে আমাকে এই ফেসিয়ালটা দিলে ভালো হবে। তো আমাকে হাইড্রা ফেসিয়ালটা দিয়েছে। আর হাইড্রা ফেসিয়ালটা বর্তমানের জন্য অনেক পপুলার আর সবার জন্য, সবার স্কিনে ভালো একটি কাজ করে। তো হাইড্রা ফেসিয়াল যেহেতু একটা মিশিংয়ের মাধ্যমে হয়, এখানে আপনি কোনো রিস্ক হওয়ার মতো, কোনো প্রবলেম হওয়ার মতো কোনো কারণই নাই। হাইড্রা ফেসিয়াল যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন এটার গুণাগুণ কিংবা এটার ফলাফল কেমন হয়। আর যারা নেন নেই তাদেরকে আমি বলবো একবার হলেও হাইড্রা ফেসিয়ালটা নেবেন। আর আন্নাস মেকওভারেতে সবচেয়ে সীমিত সুযোগ আপনাদের জন্য রেখেইছে ধামাকা অফার। আর আমার ফাইনাল লুকটা দেখেন, আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। আর ফেসিয়াল করার পরে একদিন পরে কিন্তু এটা গ্লোটা আসে। আল্লাহ হাফেজ।